এই তেলটি যদি চুলে একবার লাগাতে পারেন, জীবনে আর চুলের জন্য কিছু ব্যবহার করতে হবে না। শীত তো অনেক বেড়ে গেল, ঠান্ডার এই প্রভাব আমাদের চুলের উপরও পড়তে শুরু করেছে এবং ঠান্ডার আরেক নাম হচ্ছে খুশকি। আর এ থেকে রেহাই পাবার জন্য প্রয়োজন সঠিক লুব্রিকেশনের, অর্থাৎ চুলের তৈলাক্ত ভাব বৃদ্ধি করা, চুলে বেশি বেশি তেল দেয়া। তেলের সাথে যদি এমন কিছু মেশানো যায় যা আরও বেশি কার্যকরী, তবে কেমন হবে বলেন তো? তাই আমরা এখন দেখব খুবই সহজ এবং কম সহজে বানানো যায় এমন একটি ঘরোয়া টোটকা। কারণ আপনাদের স্বাস্থ্যের সাথে সাথে আপনাদের সময়ের মূল্যও আমার কাছে আছে। আজকে আমরা বানাবো আমলকির তেল। এই আমলকির তেল বানানোর উপায় অনেক ভাবনা চিন্তা করে গবেষণার পর কালেক্ট করেছি। আমলকির কারণে পেকে যাওয়া চুল অনেক লম্বা সময় পর্যন্ত কালো থাকবে। এই তেল নিয়মিত ব্যবহারের ফলে আপনার চুল ভাঙা থেকে রক্ষা পাবে, খুশকি দূর হবে এবং সাথে সাথে আপনার চুল পড়ার সমস্যা দূর হবে এবং চুলের ঘনত্বও বৃদ্ধি পাবে। এই তেল বানানোর জন্য আমাদের লাগবে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমলকি কুচি ঢেলে দিচ্ছি। এখানে ব্যবহার করা আমলকি খুব সহজেই এখন বাজারে পাওয়া যাচ্ছে। এই আমলকিগুলোকে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি এবং আটিগুলো আলাদা করে নিয়েছি। আমলকিতে খুব বেশি পরিমাণে ভিটামিন সি থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকে। সারা পৃথিবীতে চুলের জন্য বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু, তেল, কন্ডিশনার, না জানি কত ধরনের পণ্য এই আমলকি ব্যবহার করা হয়েছে। এছাড়াও চুলের টাক পড়া সমস্যার সমাধানের জন্য বিভিন্ন ঔষধের আমলকি ব্যবহার করা হয়। এরপর আমাদের যা লাগবে তা হচ্ছে নিম পাতা। চুলের জন্য নিম পাতার অবদান অসামান্য, তবে আপনাকে নিতে হবে শুকনো নিম পাতা। শুকনো নিম পাতা আমলকির সাথে তিরিশ গ্রাম কিংবা পঁচিশ গ্রাম পরিমাণে মিশিয়ে নিতে হবে। এবং তৃতীয় যে উপাদানটি আমাদের লাগবে তা হচ্ছে মেহেদি পাতা। আমি এখানে পঁচিশ গ্রাম মেহেদি পাতা নিয়েছি, আপনার এর কম বেশি নিতে পারেন। এরপর আমি যে জিনিসটি নিয়েছি তা হচ্ছে গোলমরিচ। আপনারা অনেকেই হয়তো জানতেন না, গোলমরিচ খুশকি এবং চুল পড়ার জন্য খুবই কার্যকরী একটি উপাদান। আমরা এখানে চার থেকে দশটা কিংবা তার বেশি গোলমরিচ ব্যবহার করছি। এখন আমরা আরও একটা জিনিস ব্যবহার করছি। আপনারা হয়তো এর চেহারা দেখে বলতে পারছেন এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে মেথি দানা। আমি আরও অনেক ভিডিওতে মেথি দানা দিয়ে তেল বানিয়েছি। এর গুণাগুণ যদি আমি এখন বলতে যাই তাহলে তা শেষ হবে না।
এই তেল বানানোর জন্য আমরা এক থেকে দেড় চামচ মেথি দানা ব্যবহার করছি। এবার শেষ উপাদানটি হচ্ছে তেল। এখানে আমি ব্যবহার করছি নারিকেল তেল। আমি এখানে বিশ গ্রামের মতো তেল নিয়ে নিচ্ছি। সবকিছু মেশানোর পর আপনাকে চুলা জ্বালিয়ে দিতে হবে এবং হালকা মৃদু আঁচে এটাকে ফোটাতে হবে। আস্তে আস্তে তেলটা উতলাতে শুরু করবে এবং আমলকি ড্রাই হতে থাকবে, অর্থাৎ শুকিয়ে যেতে শুরু করবে। নিয়মিত আমলকির রস পান করলে চুলের গ্রোথ দ্রুত বৃদ্ধি পায় এবং চুল পাকা সমস্যা দূর হয়। যতদিন মৌসুমি কারণে আমলকি পাওয়া যায় ফ্রেশ আমলকির রস পান করা উচিত, আর যখন না থাকে তখন মোরব্বা আরও বিভিন্ন উপায়ে আমলকি সেবন করা যায়। বন্ধুরা, এখন খুবই কার্যকরী একটা তেলটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদের যা করতে হবে, একটু ঠান্ডা হলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমলকি, কারি পাতা, মেহেদি পাতা, গোলমরিচ, মেথির গুণাগুণ খুব ভালোভাবেই তেলের মধ্যে চলে এসেছে। যা বাকি রয়ে গেছে তা আপনি চাইলে ফেলে দিতে পারেন অথবা কোনো নিকট আত্মীয়কে দিয়ে দিতে পারেন। সে আবার এর মধ্যে তেল দিয়ে নতুন করে বানিয়ে নিতে পারবে। আপনার বিশ্বাসই হবে না এটা কত কার্যকরী একটা জিনিস তৈরি হয়েছে। এর ব্যবহার বিধি হচ্ছে, একটা বাটিতে নিয়ে চুলের সিঁথি কেটে কেটে আঙুলের সাহায্যে ম্যাসাজ করে নিতে হবে। এই তেলের অন্যতম উপকারী দিক হচ্ছে এটা মাথার ত্বকের সাথে সাথে চুলের আগায় ও ভালো প্রভাব ফেলে। এজন্য এই তেল পুরো চুলে ভালো মতো লাগিয়ে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা লাগিয়ে রাখতে হবে। সবথেকে ভালো হয় যদি রাতে শোবার সময় লাগিয়ে ঘুমানো যায়। আরেকটা জিনিস মনে রাখবেন, যেহেতু সব জিনিস অর্গানিক তাই সামান্য দুর্গন্ধ তো আসবেই। এই জিনিসটি মাথায় রাখবেন যে এর মধ্যে কোনো ধরনের কেমিক্যাল বা স্মেল ব্যবহার করা হয়নি। তবে সামান্য দুর্গন্ধ থেকে যদি মুক্তি পেতে চান তার উপায় আছে। তাহলে আপনি এর মধ্যে তিন থেকে চার ফোঁটা যে কোনো ধরনের এসেনশিয়াল অয়েল যোগ করে নিতে পারেন। আপনি ল্যাভেন্ডার অয়েল, রোজমেরি অয়েল অথবা ট্রিটি অয়েল যোগ করতে পারেন। এসেনশিয়াল অয়েল ব্যবহার করার ফলে এর সামান্য তীব্র গন্ধ গায়েব হয়ে যাবে। কিন্তু কোনো এক ধরনেরই ব্যবহার করবেন, তিনটাই আবার করতে যাবেন না। এরপর আপনি কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে পারেন অথবা আপনার রেগুলার শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ গোপন টোটকা শেয়ার করে দিলাম। আপনি যদি আপনার চুলকে ভালোবাসেন অবশ্যই এটি বানাবেন এবং ব্যবহার করবেন। সবার জন্য শুভকামনা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।